আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা আবারও একদম হচ্ছে বোম্বে ডিজাইনের কিছু আপনার ছেলে বাচ্চাদের জন্য স্যুট কোট নিয়ে চলে এসেছি। একদম খুব চমৎকার চমৎকার কালেকশন থাকবে, ছোট একদম এক থেকে শুরু করে আপনার সাত বছরের ছেলে বাচ্চাদের জন্য ড্রেস পেয়ে।
কালারফুল আছে তো, এটা দিয়ে শুরু করি।
শুরুতেই দেখাচ্ছি আমরা খুব সুন্দর একটা কালারফুল একটা হচ্ছে কালেকশন দিয়ে দেখতে পাচ্ছেন। কালারটা আপনার হচ্ছে একটু অরেঞ্জ একটা ইট টাইপের একটা কালার, ঠিক আছে, টেরাকোটা কালার যেটাকে বলা হয়। এই জায়গায় দেখেন স্টোন দিয়ে খুব সুন্দর ডিজাইন করা, কোটি আছে উপরে। কত থেকে কত বছর হচ্ছে এটা?
এটা দুটা কালার আছে, হ্যাঁ।
দুটি কালার আছে। আচ্ছা,
আর এটা একটু খুলে দেখাই, এটা সেকেন্ড কালারটা দেখাচ্ছি।
জি জি শিওর। ওকে, সেকেন্ড কালারটা আমরা দেখাচ্ছি।
এগুলো পিছনে রাবার আছে, এই যে রাবার আছে, সামনে প্রত্যেকটাতে চেন থাকবে এবং কাপড়গুলো স্টিচই হবে, যেহেতু বাচ্চারা প্যাম্পাস পরে, ছোট বাচ্চারা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, স্টিচই হবে, ঠিক আছে।
এই যে এক থেকে সাত বছরের বাচ্চাদের জন্য।
এক থেকে সাত বছরের বাচ্চাদের জন্য, ঠিক আছে।
জি জি জি। এবং প্রাইসটা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
প্রাইস হবে পনেরোশো টাকা। ওকে,
খুবই উন্নত মানের কাপড়, কালার গ্যারান্টি আছে।
ঠিক আছে।
ডিজাইন
এটার মধ্যে যে যে কালেকশনগুলো আছে বা কালার ডিজাইনগুলো আছে সবগুলোই দেখিয়ে দিব, আপনাদের যার যেটা ভাল লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। দুটি কালার আছে, এক থেকে সাত বছরের বাচ্চাদের জন্য প্রাইস হবে পনেরোশো টাকা।
এক থেকে সাত পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এই যে দেখেন, এটা দেখেন, এটা চেকের মধ্যে প্যান্টটা, এই দেখেন, ওকে, সুন্দর, একেবারে নিউ।
একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, এটা আবার হচ্ছে সুন্দর একটা কোটি স্টাইলের প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি।
ওকে, প্রাইস থাকছে পনেরোশো টাকা, এক থেকে সাত বছর।
এক থেকে সাত বছর, প্রাইস পনেরোশো টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো,
এটা দেখেন প্যান্ট, ডাইপার প্যান্ট এগুলো বাচ্চাদের।
এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র পনেরোশো টাকা,
এটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, এক থেকে সাত মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
পনেরোশো টাকা।
ঠিক আছে, এই যে দেখেন, এটা দেখেন
একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এই যে একদম মানে সামনে থেকে দেখেন গ্লেজি পার্টি পার্টি, হ্যাঁ জি।
গ্লেজি পার্টি ওয়্যারের মধ্যে, ঠিক আছে।
এক থেকে সাত মাত্র পনেরোশো টাকা।
এক থেকে সাত পনেরোশো টাকা হবে।
জি, একটা ডিজাইন,
এটা দেখেন, এটাও সুন্দর, দেখেন ফ্যাব্রিক্সগুলো দেখেন, কাছ থেকে দেখাই।
এই যে ব্যাক সাইডটা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে,
এটা এক থেকে সাত, প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা প্রাইস, এক থেকে
জি, এটা কালার, এই যে কাছাকাছি রাখলে বোঝা যায় কালারটা। এই যে জি জি, এই যে কালারটা আমি তারপরও দেখিয়ে দিচ্ছি,
কালারটা চেঞ্জ আছে, কাছাকাছি রাখলে বোঝা যায় আসলে। এই যে দেখেন, ওকে, এক থেকে সাত প্রাইস হবে পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরো,
হুম, এটা দেখেন ব্ল্যাক, একদম সলিড ব্ল্যাকের মধ্যে কত সফট দেখেছেন, এটাও কিন্তু অনেক সুন্দর, premium quality stitchy ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
একদম premium quality,
প্রাইস থাকছে এটার পনেরোশো টাকা অনলি।
মাত্র পনেরোশো।
ওকে, এক থেকে এই যে দেখেন, এই যে দেখেন, ওকে, সাথে সুন্দর একটা কালারের ডিফারেন্ট কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ও এক থেকে সাত প্যান্টটা, জি জি জি, টাকা
এক থেকে সাত প্রাইস হবে পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা।
যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এই যে দুটা কালার,
এটা দুটি কালার থাকছে, পাশাপাশি রাখলে বোঝা যায়, রাইট।
এই যে দুটাকে বুঝতে পারবে কাস্টমার। এই যে এক থেকে সাত, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এক থেকে সাত, ঠিক আছে।
কোয়ালিটির এই যে নতুন ডিজাইন,
এটা দেখেন একেবারে নিউ ডিজাইন, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। কালারটা দেখেন, ব্ল্যাক না কিন্তু, হ্যাঁ, আপনার হচ্ছে একটু কেমন যেন একটু অ্যাশ অ্যাশ ব্ল্যাক, এটা আবার হচ্ছে একটু কফি কফি ব্ল্যাক এরকম আর কি একটা টোন দিচ্ছে, ঠিক আছে।
অ্যাশ ব্লু, হ্যাঁ জি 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 প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
প্রাইস থাকছে পনেরোশো টাকা।
এই যে সেকেন্ড কালারটা,
সেম ডিজাইনের সেকেন্ড কালার, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কফি ব্ল্যাক, দেখেন, ঠিক আছে।
এই যে এটা কফি ব্ল্যাক, প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
প্রাইস থাকছে পনেরোশো।
প্রিমিয়াম কোয়ালিটির আনকমন একটা স্টাইল। এই যে দেখেন স্টাইলটা দেখেন অনেক সুন্দর, কাপড় সুন্দর,
আনকমন স্টাইল, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, হোয়াইটের সাথে। আর এটা একটু গ্লেজি গ্লেজি ফ্যাব্রিকটা, যারা একটু গ্লেজি পছন্দ করে।
গ্লেজি। জি মাত্র পনেরোশো টাকা।
এক থেকে সাত পনেরোশো টাকা।
ক্যাপ আছে
আচ্ছা, এটার সাথে ক্যাপ আছে, এই যে দেখেন, প্যান্ট আছে, ওকে, এই যে ক্যাপটা, ঠিক আছে।
আর প্যান্ট আছে। এই যে এই যে ক্যাপটা থেকে সাত বছর, প্রাইস পনেরোশো টাকা।
এক থেকে সাত বছর পনেরোশো টাকা প্রায়।
একদম প্রিমিয়াম কোয়ালিটির নতুন মাল,
এই যে দেখেন, এটাও কিন্তু একেবারে সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কালার কন্ট্রাস্টটাও কিন্তু একটা একদম ভাব আছে, সুন্দর কিউট।
কিউট।
হ্যাঁ, এক থেকে সাত, ব্লু ব্ল্যাক, রাইট, পনেরোশো।
এটা ব্ল্যাক না, এটা কিন্তু ব্লু ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ এক থেকে সাত প্রাইস পড়বে পনেরোশো। ব্ল্যাকের মধ্যে আনকমন একটা স্টাইল, মেন্স একটা কালার, একটা মেন্স লুক।
ব্ল্যাকের মধ্যে, ওকে, ম্যানস লুক, হ্যাঁ ঠিক আছে, টাইপের মধ্যে পনেরোশো টাকা।
হ্যাঁ মেন্স লুক। এক থেকে সাত প্রাইস পড়বে পনেরোশো। পছন্দ করে এটা হলো পার্টি স্টাইল। এই যে দুটা কালার, এই যে দুটো কালার, এই যে জি জি
পার্টি স্টাইল, রাইট। এই যে যাদের বিয়ে শাদী আছে আঙ্কেলের সাথে, ঠিক আছে, মামা চাচাদের সাথে পরবেন, তারা এগুলো নিয়ে নেবেন বাচ্চাদের জন্য।
এক থেকে সাত বছর প্রাইস পনেরোশো টাকা।
এক থেকে সাত বছর পনেরোশো। এটা দেখেন স্টিচি ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে, হোয়াইট।
এখানে ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, হ্যাঁ একদম কাজ করা।
আচ্ছা, ব্যাক সাইডে ওই যে সিকোয়েন্সের কাজটা আছে, সেম প্রাইস থাকছে, সাইজও সেম থাকছে।
হ্যাঁ হ্যাঁ এক এক থেকে সাত
এটা দেখেন
স্টাইলিশ ফ্যাশনেবল।
স্টাইলিশ, ওকে, ফ্যাব্রিকটা দেখেন কি সুন্দর, দেখেছেন?
এক থেকে সাত বছর প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এক থেকে সাত বছর পনেরোশো।
প্রিমিয়াম কোয়ালিটির,
একেবারে ঝুড়ি আপনার হচ্ছে ডিজাইনের মধ্যে, মেন্স কোয়ালিটি, হ্যাঁ বড়রা এরকম পছন্দ করে, ঠিক আছে।
মানে ওই যে মেন্স কোয়ালিটি বলে না, এগুলো মেন্স কোয়ালিটি, বড় পছন্দ করে এরকম, বাচ্চারা পছন্দ করে। এক থেকে সাত পনেরোশো টাকা।
এক থেকে সাত পনেরো। এটা দেখেন, ওকে, ঠিক আছে। এটা কিন্তু একটু কেমন যেন একটা ব্লু ব্লু একটা ভাব আছে, ঠিক আছে, blue black যেটাকে বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ একটু blue black, blue black, হ্যাঁ জি জি এক থেকে সাত প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো, এক থেকে সাত পনেরোশো টাকা।
ছোট গ্রুপের, যেমন এটা হলো দুই থেকে তিন বছর।
ছোট গ্রুপের দুই থেকে তিন বছর, আচ্ছা দুই থেকে তিন বছর, এটাও পনেরোশো পড়বে, দুই থেকে তিন বছর, ঠিক আছে।
জি জি এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। জি দুই থেকে তিন বছর। এটাও দুই থেকে তিন বছর।
এটা দেখেন দুই থেকে তিন বছর শুরু হয়ে গেছে, আর ও আর ওগুলো কিন্তু এক থেকে শুরু হয়ে গিয়েছিল, ঠিক আছে, ওকে, পনেরোশো টাকা প্রাইস।
জি দুই থেকে তিন বছর পনেরোশো টাকা।
এটা দেখেন, আচ্ছা এটা ছয় মাস থেকে এক বছর, এই যে দেখেন, এটা শার্টটা কিন্তু অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এক বছর, জি মাত্র পনেরোশো টাকা। জি পনেরোশো টাকা। জি এটা এক এক বছর থেকে দুই বছর
এটা দেখেন এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য, এটা পাচ্ছে পনেরোশো টাকায়, এটাও পাচ্ছেন পনেরোশো টাকায়, ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকা। জি।
ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজায় তিন বাই চৌষট্টি নং দোকান, তিন বাই চৌষট্টি নং দোকান। আর এটা ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।